আসসালামু আলাইকুম। Insaf Enterprise ইউটিউব ভিডিও চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি। তো ব্যবসায়ীবৃন্দ, আজকে নতুন আরেকটি ক্রিমের কৌটার ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। এটাকে আমরা থাই ক্রিম কৌটা নামে জেনে থাকি। এটার কালারটা হচ্ছে গোলাপি। এটাতে সাইজ বা ধারণ ক্ষমতা হচ্ছে 15 গ্রাম, 15 গ্রাম পরিমাণ ক্রিম ধরবে। এটা যে কোনো ধরনের হোমমেড ক্রিম, লোশন বা ট্রাভেল কিট হিসাবে ব্যবহার উপযোগী, খুবই মানসম্মত একটি কৌটা। এবং এটার উপরে একটা লেয়ার রয়েছে, মূল ঢাকনার নিচে একটি লেয়ার রয়েছে, যেটা আপনার ক্রিমকে বা লোশনকে আরও মানে সংরক্ষণের জন্য খুবই উপযোগী। তো এগুলা প্রতি প্যাক সাইজ রয়েছে আমাদের কাছে 12 পিস করে, সর্বনিম্ন 12 পিসও নেওয়ার সুযোগ রয়েছে। এই জিনিসগুলো আমাদের কাছ থেকে পাবেন একেবারেই সুলভ মূল্যে এবং বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে চাইলে আপনি যোগাযোগ করে হোম ডেলিভারিতে নিতে পারেন। আর এই পিঙ্ক কালারটা ছাড়াও আরেকটা কালার রয়েছে এটার, এটা হলো আইস গ্রিন কালার। এটার ভিডিও অলরেডি রয়েছে, আপনারা চাইলে সেইটার ভিডিও দেখে আসতে পারেন। আর এই পণ্যটির দাম জানতে বা ক্রয় করার জন্য আমাদের ওয়েবসাইট চলে এসেছে, আপনারা আপনাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন। আমাদের ওয়েবসাইট হচ্ছে www.emizara.com। এখানে গিয়ে সার্চ করে আপনি এই পণ্যটি অর্ডার করতে পারেন। এছাড়াও আমরা ডেসক্রিপশন বক্সে এটার এই পণ্যের যেই ওয়েবসাইটের লিঙ্কটা থাকবে, আমরা সেই লিঙ্কটা দিয়ে দিচ্ছি। আপনারা সরাসরি সেই লিঙ্কে ক্লিক করলেও এই পণ্যটি অর্ডার করতে পারবেন এবং দামটাও দেখতে পারবেন। আর এই ক্রিমের কৌটার ভিডিও ছাড়াও আমাদের চ্যানেলে আরও অনেক ধরনের পণ্যের ভিডিও রয়েছে এবং পর্যায়ক্রমে অনেক ধরনের পণ্যের ভিডিও আসবে। তো আপনারা কেউ প্রয়োজন মনে করলে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।